জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সবাই কেমন আছো? আশা করি সবাই তোমরা ভীষণ ভালো আছো। আজকে হলো বুধবার। আজকে সকালবেলাটা না ভীষণ ভালোভাবে শুরু হয়েছে। একে তো আমার পদ্ম ফুলটা আজকে গাছে ফুটেছে, সেটা দেখে মনটা ভরে গেছে। আর তারপরে এত সুন্দর মিষ্টি একটা মেসেজ পেলাম, যেটা আমার খুব কাছের একটা দিদি আমাকে মেসেজ করেছিল। তো আজকে আমাদের বাড়িতে আসবে, যেহেতু আমি ফোনের অনেক সেট আপ পারি, তো সেগুলো ঠিক করার জন্য আর কি আমাদের বাড়িতে আসবে। আর আমার ভীষণ ভালো লাগে যে কিছু কিছু মানুষ আমাকে এত ভরসা করে, এত বিশ্বাস করে। আমার মনে হয় এই জায়গাটা যে আমি তৈরি করতে পেরেছি তাদের কাছে, যে এত বিশ্বাসের একটা জায়গা, এত ভরসার একটা জায়গা, আমার ভীষণ ভালো লাগে। তার জন্য আমি ভগবানকে অনেক ধন্যবাদ জানাই যে কারোর খারাপ সময় আমি তার পাশে থাকতে পারি এবং কারোর কিছু প্রবলেম হলে যে সে যে আমার কথা মনে করে আর কি, এটাই আমার জীবনের অনেক অনেক বড় পাওয়া, জানো তো। মনে হয় আর যাক, আমি কিছু অ্যাটলিস্ট ভালো কিছু করেছি যে জীবনে এরকম পাচ্ছি। আর আজকে সকালবেলায় দেখো গোপুসোনাদের দিয়েছিলাম হলো মিছরি, যেটা হলো আমার গোপুসোনার সব থেকে ফেভারিট খাবার, যে মিছরি। আর আজকে মাখনটা ছিল না, তাই দিতে পারিনি। এভরিডেই একটু ঘুরিয়ে ফিরিয়ে খাবার দেওয়ার চেষ্টা করি। আর আজকে গাছে এত সুন্দর মিষ্টি একটা পদ্ম ফুল ফুটেছে, তো সেটা তো ভগবানকে অফার করতেই হবে। প্রথমেই আমার রাধারানীকে পদ্ম ফুলটা দিলাম, দেখো কি মিষ্টি লাগছে। আমার ময়ূখ সোনাকেও দিয়েছিলাম, সব গোপুসোনাদেরকে অর্পণ করেছি। আর আজকে কিন্তু অনেক রান্না আছে, তার কারণ আজকে বুধবার, আজকে গোপুসোনাদের জন্য অনেক কিছু রান্না করব। এই কয়দিন সেইভাবে কিছু রান্না করে দেওয়া হয়নি, মানে ওই আলু সিদ্ধ ভাত, পাঁপড় ভাজা বা একটা তরকারি ভাত এরম করেই আর কি দিচ্ছিলাম। আর আজকে অনেক কিছু ভোগের রান্না করা হয়েছে, আজকে সারাদিন অনেক কিছু রান্নাবান্না করেছি। তার মধ্যে তো কি বৃষ্টি চলছে এই কটা দিন ধরে, কোনোভাবেই বৃষ্টি কমছেই না। আর বারবার কারেন্ট যাওয়া আসা, মানে কি যে লেগে আছে কি বলবো। আর এখানে দেখো আজকে বাঁধাকপির পকোড়া বানাবো। আজকে অনেক দিন ধরেই ভেবে রেখেছিলাম যে বাঁধাকপির পকোড়াটা দেবো। বাঁধাকপির তরকারির থেকে আমার মনে হয় পকোড়াটা আমার সোনারা বেশি খেতে পছন্দ করবে। আর তার সাথে বেগুন ভাজা ছিল, তার সাথে ডাল ছিল, তার সাথে চাটনি ছিল। আর আজকে পাঁপড়টা মিসিং হয়ে গেছে, কারণ এই কয়দিন এত পাঁপড় ভাজা দেওয়া হয়েছে, তো আজকে পাঁপড় ভাজাটা ছিল না। আর তার সাথে দিয়েছি হলো আজকে তরকারি, দেখো নিরামিষের একটা তরকারি রান্না করেছি। আর মা সব কেটে দিয়েছিল আর কি আমাকে, আমি আজকে সবটা রান্না করেছি। আর এই বুধবারে যে কত কাজ থাকে জানো না, সকাল থেকে প্রচুর কাজ থাকে, তো সেই সব আর কি মেটালাম। তারপরে রান্না বান্না করে গোপুসোনাকে দুপুরবেলায় দেখো সাজিয়ে ভোগ দিলাম, কি যে মিষ্টি লাগছিল। আর গোপুসোনাদের তো একটু তাড়াতাড়ি খিদে পেয়ে যায় দুপুরবেলা, ওই দেড়টা থেকে পৌনে দুটোর সময় দিয়েছিলাম। আর তার মধ্যে আজকে আবার এসেছে কিছু নতুন জামা, যেই জামাগুলো আমার ছোট গোপুসোনার জন্য কিনেছি। আর আমার কালীমাকে সবাই দর্শন করো, কত সুন্দর লাগছে। গাছের একটা জবা ফুল দিয়েছিলাম, কালীমাকে ভীষণ সুন্দর লাগছিল। আর আমার কেনাকাটার তো শেষ নেই, তোমরা তো জানো এই কেনাকাটা আমার কোনোদিনই শেষ হবে না। যতই আমি মুখে বলি যে কিনবো না কিনবো না, তাও আমার কেনাকাটা চাই। তো আজকে কিছু জামা কিনেছি আমার ছোট গোপুসোনাদের জন্য, যেটা আমার একদম ওয়ান নাম্বার মানে জিরো ওয়ান নাম্বারের আর কি গোপুসোনা আছে, তাদের জন্য পুজোর কিছু জামা কাপড় কিনেছি আর সাথে মাথার মুকুট কিনেছি। আর একদম ছোট গোপালের না আমার মাথার মুকুট একদমই ছিল না, তো জামার সাথে একবারে মাথার মুকুটও কিনেছি। তোমরা জানিও যে কেমন হয়েছে। আর এখানে দেখো অন্ন দিয়েছি, ডাল দিয়েছি, চাটনি দিয়েছি, নিরামিষের তরকারি দিয়েছি, তার সাথে ছিল হলো বাঁধাকপির তরকারি। আর আমার সোনারা কত হ্যাপি দেখো, দুপুরবেলায় এত সুন্দর আজকে সেবা পেয়েছে। আর রাত্রেবেলায় দেবো হলো রুটি, ডাল আর সবজি দেবো, যেটা দুপুরবেলা আর কি করেছি সেটাই রাত্রেবেলা দেবো, শুধু রুটিটা বানাবো। আর এই দেখো আমার ভগবানকে কত সুন্দর লাগছে। আর সবার জামা সেমই পরানো রয়েছে, কাউকে আর চেঞ্জ করিনি। আর পিঙ্ক কালারের জামাটা তোমাদের সবার ভীষণ পছন্দ হয়েছে, অনেকেই আমাকে ফেসবুকে মেসেজ করে বলেছো যে জামাটা ভীষণ সুন্দর হয়েছে, সত্যি খুব সুন্দর হয়েছে। আর যখন আমি মিশুককে পরাবো তখন তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব যে কেমন লাগছে। আর দুর্গাপুজোর আর বেশি দিন নেই, মহালয়া আসতে আর মোটে আঠেরো দিন বাকি। তো মিশুককে যখন পরাবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এই দেখো আমার ছোট পুচকু সোনাদের নতুন নতুন জামা চলে এসেছে। ওদের জামার কালেকশন একটু কম, তাও আমি কিছু কিছু কিনেছিলাম দু সেট করে। আর এই দেখো আরও ছোট ছোট প্যান্ট কিনেছি, তার সাথে জামা কিনেছি, কত জামা কেনা হয়েছে। আরও কিছু কিনবো, তোমাদের সাথে শেয়ার করব। আমার তো ছোট গোপাল চারটে আছে, রিসেন্ট একটা পুরী থেকে গিফট পেয়েছিলাম, আর তিনটে সোনা আছে, একটা আমার ঠাম্মা দিয়েছিল আর বাকি দুটো আমার। তো আরেকটা পিকনিক থেকেও পেয়েছিলাম, আর নিজস্ব আমার একটা আমি কিনেছিলাম, বাকি তিনটে গোপুই ছোট কিন্তু আমার পাওয়া। এই যে দেখো এইটাই শুধু কিনেছিলাম, বাকি তিনটে গোপুই কিন্তু আমি পেয়েছিলাম। মানে এটাও আমার পরম সৌভাগ্য যে ছোট ছোট গোপু সোনা তিনজনই কিন্তু আমি পেয়েছিলাম উপহারে। সন্ধেবেলা একটু আরতি করে নিলাম। প্রত্যেক সন্ধ্যাবেলায় কিন্তু আমি আরতি করি, মানে আমার যে কি ভালো লাগে এই সন্ধ্যাবেলায় আরতি করতে, ভীষণ ভালো লাগে। যেহেতু সকালবেলা মঙ্গল আরতি করতে পারি না, তার জন্য প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় কিন্তু আরতি করি। তো আজকের ভিডিওটা এইটুখানি, তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আবার দেখা হচ্ছে খুব শিগগিরই তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে, হরে কৃষ্ণ।